আমার আগে খাইতে বলে ডাবের দাম আমি তুমি টাকাও পাবেন 200, আর ইনকাম করছেন 300, 500 হয়ে যাবো গাছগা 11-12টার আগেই। সালাম আলাইকুম। ডাব কত করে?
120 টাকা।
120। 100 রাখেন। এটা একই
700 লার করছি, মিডিয়াম সাইজে করছি।
বুঝি না, ধরেন তাহলে মনে রাখেন।
সময় তো নাই।
এ ভাই কে পারবো মনে করেন, কে আগে খাইতে পারবো?
আল্লাহ ভরসা।
আমার আগে খাইতে বলে ডাবের দাম আমি তুমি টাকাও পাবেন 200, আর ইনকাম করছেন 300, 500 হয়ে যাবো গাছগা 11-12টার আগেই, নামাজের আগেই। জুমার নামাজ পড়বেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে বিসমিল্লাহ বলে টান দেন। হ্যাঁ
আচ্ছা, কান আপনি কান, আপনি কান।
না না টান দেন বিসমিল্লাহ, টান এক টান দিয়ে দিতে হবে কিন্তু। বিসমিল্লাহ রহমান রহিম। কি রে এত শেষ করে লাইতে হবে? অনেক পানি শেষ হয় না। দিই দেই আমরা তো কত টান দেন টান দেন, আমি গেলাম আগে হয়ে গেলাম। তার মনে কষ্ট হইতেছে, কাশ উঠে গেছে গা। কি রে ভাই অনেক পানি রে ভাই, কত 1 লিটারের উপরে হবো নাকি? শেষ হয়েছে? কি গো এখন বলে শেষ করতে হয় না, আমারও তো অনেক রয়ে গেছে। দিয়ে টান দেন টান দেন, শেষ করেন। না খেতে পারলে কিন্তু ডাবের দাম আপনি দিতে হইব। তখন শেষ হয়েছে? দেন তো ভাই, শেষ হয়েছে ফাইরে দেন তো। আমার তো অনেক অনেক রয়ে গেছে গা। হায় হায়, হ্যাঁ অল্প একটু রয়েছে না, আমার তো অনেক রয়েছে। দেও আমার এখন অনেক রয়ে গেছে। আপনি কি হাইরা গেলাম তো, লেগে যাবেন? হ্যাঁ 100 করে দেন না ভাই। হ্যাঁ 200 টাকা।
সকালে বেশি
আমি তো হাইরা গেছি, আমার তো লস, পুরোটাই লস।
আমার কোনো লস নাই।
দেশের বাড়ি কোথায় কাকার?
নেত্রকোনা।
নেত্রকোনা, ময়মনসিংহ। আচ্ছা, ফ্যামিলি লোক এখানে থাকেন না আলাদা কোনো গ্যারেজে থাকেন?
না, এন দুই ছেলে থাকে আর আমি থাকি, তাই পুতুলা নারায়ণগঞ্জ পুতুলা।
নারায়ণগঞ্জ ফতুল্লা। আচ্ছা চিনি।
এন আপনার গ্যারাজ থেকে
না রিক্সা নিজের না গ্যারেজ থেকে লইছেন? ও আচ্ছা আচ্ছা।
এন আপনার ট্রেনে আইউডি 10 মিনিট লাগে।
তো
গেন্ডারি গেন্ডারি আয় পুতুলাতে।
প্রতিদিন আসেন নেত্রকোনার থেকে নাকি ফতুল্লার থেকে আসেন? নারায়ণগঞ্জ থেকে আসেন, এখানে কাজ করেন? আচ্ছা বুঝতে পারছি। তো এখন আমার তো লস হয়ে গেল, জিতে গেলেন আপনি।
না, লাভ লস
এই ধরেন, কতদিন মুখেছিলাম?
আরে না
আর না রাখেন, বলছি না, এই যে ওনারা দেখতেছে না, সবার সামনে কথা দিছি না। এই ধরেন 200, ওটা একটু কাইটা দেন তো ভাই। আচ্ছা পানি আছে, পানি আছে। তাহলে ধানগা বাসা ধানগা, হ্যাঁ? এখন কোন জায়গায় রিক্সা থামাইয়া জুমার নামাজটা শেষ করে না?
না, নামাজ তালা দিয়ে না।
আচ্ছা ঠিক আছে।